ফেরেশতা আর জিন, দুই ভিন্ন সৃষ্টির আশ্চর্য কাহিনী আজকের আলোচনায়। চলুন জানি কিভাবে আল্লাহ তাদের সৃষ্টি করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওতে আমরা জানব ফেরেশতা আর জিনের সৃষ্টির রহস্যময় কাহিনী। সৃষ্টি হল নানান জাতি। বিশ্বজগৎ সৃষ্টির পর সুন্দরভাবে চলতে লাগল সবকিছু। এরপর আল্লাহ ফেরেশতা সৃষ্টি করলেন। ফেরেশতারা এক বিস্ময়কর সৃষ্টি। তারা আলোর তৈরি, কখনো আল্লাহর অবাধ্য হন না। আল্লাহ যা আদেশ করেন তারা তাই পালন করেন। ফেরেশতারা খাওয়া দাওয়া করেন না, ঘুমান না, বিয়ে শাদী করেন না। তাদের মধ্যে কোনো নারী পুরুষও নেই। যে কোনো আকৃতি ধারণ করতে পারেন তারা। ফেরেশতারা দেখতে খুবই সুন্দর। তাদের ডানা আছে, ডানা দিয়ে দ্রুত চলাচল করতে পারেন তারা। ফেরেশতাদের সংখ্যা এত বেশি যা আল্লাহ ছাড়া কেউ জানে না। এক এক ফেরেশতা এক এক কাজে নিয়োজিত। একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর আরশ বহন করেন। তাদের আকার অতি বিশাল। তাদের এক একজনের কানের লতি থেকে কাঁধের দূরত্ব হল ৭০০ বছরের পথ। আরশ বহনকারী ফেরেশতারা কি করেন জানো? তারা সবসময় আল্লাহর প্রশংসা, বড়ত্ব এবং মহিমা ঘোষণা করতে থাকেন। এ থেকে আমরা বুঝতে পারি আল্লাহ কারোর ওপর নির্ভরশীল নন, বরং সৃষ্টি জগতের সবাই আল্লাহর ওপর নির্ভরশীল। ফেরেশতাদের পর আল্লাহ জিন জাতি সৃষ্টি করলেন। এরাও এক বিস্ময়কর জাতি। এদেরকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুনের শিখা থেকে। জিন শব্দের অর্থ লুকানো বা অদৃশ্য। আমরা এদেরকে দেখতে পাই না, কিন্তু ওরা আমাদেরকে দেখতে পায়। জিনেরাও দ্রুত চলাচল করতে পারে। তারা বিভিন্ন প্রাণীর আকৃতি ধারণ করতে পারে। জিন জাতিকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন, কিন্তু দুনিয়াতে এসে ওরা আল্লাহর অবাধ্যতা শুরু করল, মারামারি ও বিশৃঙ্খলা করতে লাগল। তাই আল্লাহ একদল ফেরেশতা পাঠিয়ে অবাধ্য জিনদের শাস্তি দিলেন। এতে কিছু জিন বাদে সবাই মারা গেল। যারা বেঁচে রইল তারা পালিয়ে গেল বিভিন্ন নির্জন দ্বীপ, জঙ্গল, গুহা এবং মাঝ সমুদ্রে। এরপর আল্লাহ একটি নতুন জাতি সৃষ্টির ইচ্ছা করলেন। সেই জাতির নাম মানুষ জাতি। একদিন ফেরেশতাদের ডেকে আল্লাহ বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাব। খলিফা মানে প্রতিনিধি, রক্ষণাবেক্ষণকারী। পৃথিবীতে আল্লাহর প্রতিনিধির কাজ হল আল্লাহর ইবাদত করা, তার বিধান মেনে চলা এবং এই পৃথিবীর দেখভাল করা। এর আগে জিন জাতিকে আল্লাহর প্রতিনিধি বানানো হয়েছিল, কিন্তু দুনিয়াতে এসে ওরা আল্লাহকে ভুলে গিয়েছিল, বিশৃঙ্খলা ও হাঙ্গামা তৈরি করেছিল। তাই ফেরেশতারা ভাবলেন, নতুন প্রতিনিধি বানানোর কি দরকার? এরাও যদি হিংসা, বিভেদ আর মারামারি করে? তাই ফেরেশতারা বললেন, আমরাই তো সবসময় আপনার ইবাদত করছি। ফেরেশতারা কিছু খারাপ বিষয়ের ভয় করেছিলেন, কিন্তু মানুষের যে অনেক ভালো গুণও আছে, ফেরেশতারা সেগুলো জানতেন না। তাই আল্লাহ জবাব দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না।
বন্ধুরা, দুনিয়াতে আসার পর মানুষ অনেক ভালো কাজও করবে। এই মানুষদের থেকেই আল্লাহ নবী রাসূল বানাবেন। মানুষের মধ্যে আরও থাকবে সত্যবাদী, শহীদ, দানশীল ও নেককার বান্দারা। তারা দিনরাত আল্লাহ ইবাদাত করবেন, আল্লাহর প্রশংসা করবেন। সেই বান্দাদের নিয়ে আল্লাহ গর্ব করবেন ফেরেশতাদের সাথে। তাই মানুষ সৃষ্টির পেছনে আছে অনেক মহান উদ্দেশ্য। আল্লাহ যা জানেন, আমরা তা জানি না। আলোচনাটি সূরা বাকারা 2:30 এবং তাফসিরে তাবারি 1477 অনুসারে সাজানো হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার 39:9। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক 96:5। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ 224। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম, হাদিস 2699। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: 1. আবেগময় শর্ট ভিডিও। 1. আবেগময় ফুল ভিডিও। 3. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। 4. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। 5. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। 6. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও। ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।